আসসালামু আলাইকুম। আজ সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। দেয়ালে স্কচটেপ মারা একটি কলার দাম বারো কোটি টাকা। সুপার শপ তো বটেই, রাস্তার পাশে ফুটপাতেও আমরা চাইলেই একটি কলা কিনে খেতে পারি, আর এর জন্য পকেটে অন্তত দশ টাকা থাকলেই হয়। কিন্তু সেই একই কলা শুধু দেয়ালের মধ্যে একটি টেপ দিয়ে আটকানো, এর দাম নাকি দশ লাখ ডলার ছাড়িয়ে যাবে। রোববার অ্যাসোসিয়েট প্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, কথিত সেই কলাটি খুব শিগগিরই নিউ ইয়র্কের সোথবিতে দশ লাখ ডলারের বেশি দামে বিক্রি হতে পারে। বাংলাদেশি মুদ্রার মান অনুযায়ী যার মূল্য বারো কোটি টাকা ছাড়িয়ে যাবে। দেয়ালে স্কচটেপ দিয়ে আটকানো নেহাত একটি কলা হলেও এটি আসলে ইতালীয় শিল্পী মাউরিজিও ক্যাটেলানের কমেডিয়ান শিরোনামের একটি কাজ। দুই হাজার উনিশ সালে মিয়ামি বিচের আর্ট বাসেল মেলায় প্রথম এই শিল্পের আত্মপ্রকাশ ঘটেছিল। সেই সময়ই এটি বিপুল আলোচনার খোরাক হয়ে যায়। এই আলোচনা সেবার আরও তুঙ্গে ওঠে যখন মেলায় অংশ নেওয়া পারফরম্যান্স শিল্পী ডেভিড দাতুনা কলাটির দেয়াল থেকে হাত দিয়ে খেয়ে ফেলেন। বিষয়টি নিয়ে পরে ব্যাপক সমালোচনার মুখে দাতুন জানান, এটিও ছিল তার একটি পারফরম্যান্স আর্ট। যা হোক, সেবার ব্যাকআপ হিসেবে আনা আরেকটি কলা একই রকমভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এই কলাকে কেন্দ্র করে পরে সেলফি তোলার মহোৎসব শুরু হয়েছিল। সেলফি সন্ধানীদের ভিড়ে পরিস্থিতি শেষ পর্যন্ত এমন পর্যায়ে গড়ায় যে মেলাটির শো বন্ধ করে দেওয়া হয়। তবে বিশেষ এই শিল্পটি সেবার ঠিকই বিক্রি হয়ে গিয়েছিল এক লাখ বিশ হাজার ডলারে। আগামী বুধবার সোথবির নিলামে এই কলাটি দশ থেকে পনেরো লাখ ডলারের মধ্যে বিক্রি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নিলাম সংস্থাটির সমসাময়িক শিল্পের প্রধান ডেভিড গ্যালপেরিন পুরো বিষয়টিকে গভীর উত্তেজক হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, ক্যাটেলান আসলে যা করেছেন তা হলো সমসাময়িক শিল্পজগতের দিকে একটি আয়না ধরে আমরা কিভাবে শিল্পকর্মকে মূল্যায়ন করি সেই বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। একটি শিল্পকর্ম হিসেবে আমরা কি সংজ্ঞায়িত করি সে সম্পর্কে চিন্তাকে উস্কে দেয় তার কাজ। সোথবি নিলাম সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, মিয়ামিতে যে কলা দেখানো হয়েছিল সেই একই কলা পাবেন না এবারের দরদাতারা, কারণ সেই কলা অনেক আগেই কেউ না কেউ খেয়ে ফেলেছে কিংবা খেয়ে না থাকলে পচে গলে গেছে। কলা পচনশীল হওয়ায় শিল্পটি ধরে রাখার জন্য অবশ্যই কলাটি সময়ে সময়ে বদলে দেওয়ার প্রয়োজন রয়েছে। তাই যিনি এই শিল্পটি এবার কিনে নেবেন তাকে বেশ কয়েকটি কলা এবং একটি টেপের রোল দেওয়া হবে। তবে কমেডিয়ান নামের এই শিল্পটি কেনার অর্থ এই নয় যে আপনি শুধু একটি নিয়ত পচনশীল কলা কিনছেন, বরং এটি কেনার মধ্য দিয়ে আপনি একটি প্রশংসাপত্র পাবেন। এই প্রশংসাপত্রে পরবর্তী যে কোনো সময় আপনাকে নিজস্ব উদ্যোগে শিল্পটি আবারও তৈরি এবং প্রদর্শনের সুযোগ দেবে। নিঃসন্দেহে সময়ের ব্যবধানে এই শিল্পের দাম বাড়বে বই কি কমবে না।
সোথোবির সমসাময়িক শিল্পের প্রধান ডেভিড গ্যালপেরিন বলেছেন, শিল্পী ক্যাটেলানকে প্রায় সময়ে একজন চালবাজ শিল্পী হিসেবে মনে করা হয়, কিন্তু তার কাজ আসলে মানুষের হাস্যরস এবং গভীর ক্ষোভের সংযোগস্থলে থাকে। তিনি প্রায়শই আমাদের উস্কানি দেওয়ার উপায়গুলো দেখেন, কেবল উস্কানির জন্য নয়, বরং আমাদেরকে ইতিহাসের এবং নিজেদের সম্পর্কে কিছু অন্ধকার অংশের দিকে নজর দিতে বলেন। কলার একটি অন্ধকার দিক আছে, এটি সাম্রাজ্যবাদ, শ্রম শোষণ এবং কর্পোরেট ক্ষমতার সঙ্গে জড়িত ইতিহাস সহ একটি ফল।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।